আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় ৪ অক্টোবর ২০২৪। ১ নম্বর, ২০২৪ নারী টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশ ২০২৪ নারী টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ। ২ নম্বর, ২০২৪ নারী টি-20 বিশ্বকাপে কয়টি দল অংশ নিয়েছে? ১০টি। তাহলে ১০টি দল ২০২৪ নারী টি-20 বিশ্বকাপে অংশ নিচ্ছে। ৩ নম্বর, যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে ডেমোক্র্যাটিক পার্টির মনোনীত প্রেসিডেন্ট পদপ্রার্থীকে? কমলা হ্যারিস। কমলা হ্যারিস যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচন ডেমোক্র্যাটিক পার্টির মনোনীত প্রেসিডেন্ট হিসেবে পদপ্রার্থী। ৪ নম্বর, ডেমোক্র্যাটিক পার্টির নির্বাচনী প্রতীক কোনটি? গাধা। গাধা হল আমেরিকার ডেমোক্র্যাটিক পার্টির নির্বাচন প্রতীক। ৫ নম্বর, দুই জার্মানি অর্থাৎ পূর্ব ও পশ্চিম জার্মানি কখন একত্রিত হয়? ১৯৯০ সালে। ১৯৯০ সালে পূর্ব ও পশ্চিম জার্মানি একত্রিত হয়। ৬ নম্বর, জার্মানিতে সরকার প্রধানের পদবি কি? চ্যান্সেলর। চ্যান্সেলর বলা হয় জার্মানির সরকার প্রধানকে। ৭ নম্বর, জাতিসংঘের বিশেষায়িত সংস্থা আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন ITU এর সদর দপ্তর কোথায়? জেনেভা। তাহলে জেনেভাতে অবস্থিত ITU এর সদর দপ্তর, যেটাকে বলা হয় আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন। ৮ নম্বর, জার্মানির বর্তমান প্রেসিডেন্টকে? Frank Walter Steinmeier. Frank Walter Steinmeier হলেন জার্মানির বর্তমান প্রেসিডেন্ট। ৯ নম্বর, দেশ কয়টি পল্লী উন্নয়ন একাডেমি রয়েছে? দেশে কয়টি পল্লী উন্নয়ন একাডেমি রয়েছে? ৩টি। ১০ নম্বর, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বাট কোথায় অবস্থিত? কুমিল্লা। তাহলে কুমিল্লা অবস্থিত বাট বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। ১১ নম্বর, বঙ্গোপসাগরের উপকূলবর্তী দেশসমূহের জোট বিমস্টেক এর সদর দপ্তর কয়টি? ৭টি। বিমস্টেকের সদর দপ্তর হল ৭টি। ১২, বিমস্টেক জোটের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা, বাংলাদেশ। ঢাকা বাংলাদেশে বিমস্টেক জোটের সদর দপ্তর অবস্থিত। ১৩ নম্বর, আয়তনে বিশ্বের সর্ববৃহৎ দেশ কোনটি? রাশিয়া। রাশিয়া হল আয়তনে বিশ্বের সর্ববৃহৎ দেশ।
14 নম্বর, সামরিক জোট ন্যাটোর বর্তমান মহাসচিব সেক্রেটারি জেনারেল কে? মার্ক রুতা। মার্ক রুতা হল ন্যাটোর সামরিক জোট ন্যাটোর বর্তমান মহাসচিব। 15 নম্বর, মার্ক রুতা কোন দেশের সাবেক প্রধানমন্ত্রী? নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন মার্ক রুতা। 16 নম্বর, ব্রিটিশ বিরোধী অহিংস ও অসহযোগ আন্দোলনের প্রবর্তককে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হল ব্রিটিশ বিরোধী অহিংস বা অসহযোগ আন্দোলনের প্রবর্তক। 17 নম্বর, লাদাখ কোন দেশের পর্যটন নগরী? ভারত। ভারতের একটি বিখ্যাত পর্যটন নগরী হলো, সেটা হলো লাদাখ। 18, উত্তরের ক্ষেপ উপন্যাসটির রচয়িতা কোন সাহিত্যিক? শওকত আলী। শওকত আলী রচিত উপন্যাস হলো উত্তরের ক্ষেপ। 19 নম্বর, বাংলাদেশ প্রথম কত সালে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করে? 2002 সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে নিষিদ্ধ করে। তাহলে 2002 সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে বাংলাদেশ প্লাস্টিক ব্যাগ নিষিদ্ধ করে। 20 নম্বর, বাংলাদেশের জাতীয় জাদুঘর মোট কি পরিমাণ নির্দেশনা রয়েছে? জাতীয় জাদুঘরে 94,000-এর বেশি নির্দেশনা রয়েছে। 21 নম্বর, পৃথিবীর কত শতাংশ কলের পানিতে মাইক্রোপ্লাস্টিক রয়েছে? 85%। তাহলে পৃথিবীর 85% কলের পানিতে মাইক্রোপ্লাস্টিক রয়েছে। 22 নম্বর, সম্প্রতি কোন দেশ বাংলাদেশের সামুদ্রিক মাছ প্রক্রিয়াকরণ কারখানা করতে চেয়েছে? চীন। বাংলাদেশ থেকে চীনের রপ্তানির উদ্দেশ্যে। তাহলে বাংলাদেশ থেকে চীনের রপ্তানির উদ্দেশ্যে সামুদ্রিক মাছ প্রক্রিয়াকরণ কারখানা করতে চেয়েছে চীন। 23 নম্বর, 2024 সালের নারী টি-20 বিশ্বকাপ কোন দেশে আয়োজন করা হয়েছে? সংযুক্ত আরব আমিরাতে। আয়োজক দেশ হলো বাংলাদেশ। তাহলে বাংলাদেশ 2024 সালের নারী টি-20 বিশ্বকাপ আয়োজন করছে সংযুক্ত আরব আমিরাতে। 24 নম্বর, সম্প্রতি এনবিআর কোন দেশের পণ্যকে লাল তালিকা মুক্ত করার নির্দেশনা জারি করেছে? পাকিস্তান। তাহলে পাকিস্তান সম্প্রতি এনবিআর পণ্যকে লাল তালিকা মুক্ত করার নির্দেশনা জারি করেছে। 25 নম্বর, কোন দেশ বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা করতে আগ্রহ প্রকাশ করেছে? ইতালি। প্রধান উপদেষ্টাকে ইতালির রাষ্ট্রদূত। তাহলে ইতালি আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা করতে। 26 নম্বর, আন্তর্জাতিক অহিংসা দিবস কবে পালিত হয়? প্রতি বছর 2রা অক্টোবর। প্রতি বছর 2রা অক্টোবর পালিত হয় আন্তর্জাতিক অহিংস দিবস।
27 নম্বর, বৈদেশিক মুদ্রার সংকট কাটিয়ে উঠতে বাংলাদেশকে কি পরিমাণ বাজেট সহায়তা দেবে AIIB? 70 কোটি ডলার। 70 কোটি ডলার সহায়তা দেবে AIIB বৈদেশিক মুদ্রা সংকট কাটিয়ে উঠতে, আর এই সহায়তা দেবে বাংলাদেশকে। 28 নম্বর, সেপ্টেম্বর মাসে মোট প্রবাসী আয়ের পরিমাণ কত? 240 কোটি ডলার, বেড়েছে 80%। 240 কোটি ডলার সেপ্টেম্বর মাসে মোট প্রবাসী আয়ের পরিমাণ। 29 নম্বর, নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম কি? জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। জাহাজ ও বন্দর মন্ত্রণালয় হল নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম। 30 নম্বর, Asian Infrastructure Investment Bank AIIB, Asian Infrastructure Investment Bank এর বর্তমান সভাপতি হল জিন লুকান। 31, মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? আনোয়ার ইব্রাহিম। 4 অক্টোবর তিনি বাংলাদেশে আসেন, অর্থাৎ আজকে তিনি বাংলাদেশে এসেছেন। তাহলে আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী। 32 নম্বর, ইউনমুই 5 কি? দক্ষিণ কোরিয়ার নির্মিত শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দক্ষিণ কোরিয়ার নির্মিত শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটির নাম হল ইউনমুই 5। 33 নম্বর, ন্যাটোর বর্তমান মহাসচিবের নাম কি? ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুত্তে। মার্ক রুত্তে, ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুত্তে হলেন ন্যাটোর সামরিক জোট ন্যাটোর বর্তমান মহাসচিব। 34 নম্বর, বাংলাদেশের স্বাধীনতা দিবসকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল কবে? 3 অক্টোবর 1980 সালে। তাহলে 3 অক্টোবর 1980 সালে বাংলাদেশের স্বাধীনতা দিবসকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা দিবস হল 26 মার্চ। 35, ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান কতটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে? 180টি। 36, জাতিসংঘে ইউনাইটিং ফর পিস রেজুলেশন কবে পাশ হয়েছিল? 1950 সালে। 1950 সালে জাতিসংঘে ইউনাইটিং ফর পিস রেজুলেশন পাশ হয়েছিল। 37 নম্বর, একটি সিস্টোল ও একটি ডায়াস্টোলের সমন্বয়ে একটি হৃদ স্পন্দন সম্পন্ন করতে কত সময় লাগে? 0.8 সেকেন্ড। 0.8 সেকেন্ড সময় লাগে হৃৎপিণ্ডের সিস্টোল এবং ডায়াস্টোল সম্পন্ন হতে। 38, বিমস্টেকের পরবর্তী শীর্ষ বৈঠক কোথায় কখন অনুষ্ঠিত হবে? থাইল্যান্ড, সেটি হবে নভেম্বর মাসে।
39, ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? অ্যাডিস মশা। অ্যাডিস মশা ডেঙ্গু জ্বরের বাহক। 40 নম্বর, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? বাণিজ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন হল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। 41, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-2 অনুচ্ছেদ অনুযায়ী। তাহলে 6-2 অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিক বাংলাদেশি বলে পরিচিত হবেন। 42, our sweetest songs are those that tell of a saddest thoughts is a quotation from Shelley's Ode to the Skylark. আবার বলছি, our sweetest songs are those that tell of a saddest thoughts is a quotation from Shelley's Ode to a Skylark. শেলের ode to a স্কাইলার্কের একটি উক্তি হলো এটা, our sweetest songs are those that tell of a saddest thoughts. 43, বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের আত্মপ্রকাশ ঘটে কবে? 2 অক্টোবর 1983 সালে। তাহলে 1983 সালে 2 অক্টোবর বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের আত্মপ্রকাশ ঘটে। 44, তেহরানে ইরান ও কুয়েতের মধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা চুক্তি স্বাক্ষর হয় কত সালে? 2002 সালে। তাহলে 2002 সালে তেহরানে ইরান ও কুয়েতের মধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা চুক্তি স্বাক্ষরিত হয়। 45, সমাজতন্ত্র সম্পর্কিত কার্ল মার্কস এর বিশ্লেষণকে কি নামে অভিহিত করা হয়েছে? বৈজ্ঞানিক সমাজতন্ত্র। তাহলে বৈজ্ঞানিক সমাজতন্ত্র বলা হয় সমাজতন্ত্র সম্পর্কিত কার্ল মার্কসের বিশ্লেষণকে। 46, আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত সংক্রান্ত চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? 1998 সালে। 1998 সালে আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। 47, জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? লন্ডন। তাহলে লন্ডনে অর্থাৎ ইংল্যান্ডের লন্ডনে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। 48, পৃথিবীর সর্বাপেক্ষা খর্বাকার জাতি পিগমিরা কোন দেশের অধিবাসী? কঙ্গো। তাহলে কঙ্গোতে বাস করে পৃথিবীর সর্বাপেক্ষা খর্বাকার জাতি পিগমিরা। 49, প্রাচীনকালে বাণিজ্য ব্যবহৃত সিল্ক রুটের পূর্ব প্রান্তে কোথায় এসে শেষ হয়েছে? সেটা হলো চীনে এসে শেষ হয়েছে। 50, জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের কি বলা হয়? অ্যাম্বাসেডর। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর।
51, ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি কোন নদী থেকে? জাম্বেসি নদী থেকে। তাহলে জাম্বেসি নদী থেকে উৎপত্তি ভিক্টোরিয়া জলপ্রপাতের। 52, প্রতিযোগিতামূলক অর্থনীতির দিক দিয়ে আসিয়ানের শীর্ষ স্থান কোন দেশটির? সিঙ্গাপুর। সিঙ্গাপুর হল আসিয়ানের শীর্ষ দেশ। 53, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর বা অন্যভাবে বিলি ব্যবস্থা করার অধিকার থাকবে বলা হয়েছে সংবিধানের কত নং অনুচ্ছেদে? 42 নং অনুচ্ছেদে। 54, Brevity is the soul of wit. This question is uttered by Polonius Hamlet. হ্যামলেটের পোলোনিয়াসের dialogue, সেটি হলো brevity is the soul of wit. 55, Udichi কী ধরনের সংগঠন? সাংস্কৃতিক সংগঠন। সাংস্কৃতিক সংগঠন হলো উদীচী। এবার থাকছে আপনাদের জন্য একটা কুইজ। বলতে হবে ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক প্যারিস ফ্রান্স, খ জেনেভা সুইজারল্যান্ড, গ লিও ফ্রান্স, ঘ বার্সেলোনা স্পেন। আমি আবার বলছি, ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক প্যারিস ফ্রান্স, খ জেনেভা সুইজারল্যান্ড, গ লিও ফ্রান্স, ঘ বার্সেলোনা স্পেন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি সবার প্রস্তুতি ভালো হোক। শুভকামনা।